আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এত এত ভালোবাসা দিছেন কোয়েল পাখির খামারের যাওয়ার ভিডিওটা, সেজন্য আমাদের কিন্তু কাজ নাই সেরকম একটা। ছোট ভাইয়ের কোয়েল পাখি এনে দিতে যাচ্ছে আপনাদেরকে ভিডিওটা আবার রিপ্লে করার জন্য কিন্তু আমরা মূলত কোয়েল পাখির খামারে যাচ্ছি। এই তো এই ছোট ভাইয়ের কিন্তু কোয়েল পাখি আনার জন্য যাচ্ছি। আর এদের খাঁচা। তো ভাই, তোমার কোয়েল পাখি আনতে যাচ্ছি, তোমার মুডটা কিরকম বলো?
আমার মুডটা খুব ভালো। মেলা দিন পরে, হ্যাঁ, খুশি সেই খুশি।
খুশি হয়েছো? ওকে, তো গাইজ আমরা গাড়ি পাচ্ছি না এখন, কিন্তু হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। তো গাড়ি পেয়ে আর গাইজ আমরা কিন্তু ফাইনালি গাড়ি পেয়ে গেছি, আমরা সরাসরি চলে যাবো এখন কোয়েল পাখির ফার্মে। আর গাইজ আমরা কিন্তু প্রায় চলে এসেছি ফার্মের দিক, রাস্তা পার হয়েছে রাস্তা, এই রাস্তা দিয়েই চলে যাবো, প্রায় চলে এসেছি, টেনশন নাই, আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। আর গাইজ ফাইনালি আমরা কিন্তু সেই কোয়েল পাখির ফার্মে চলে এসেছি। ফার্মটা খুব সুন্দর ফার্ম, এর আগেরও আপনাদেরকে একবার দেখিয়েছি। তো এবার প্রায় ফার্মের কোয়েল পাখি সেল হয়ে গেছে, কিছুটা আছে, সেখান থেকে আমরা নেব। তাও আপনার 1500 থেকে 2000 পাখি এখনও আছেই। আপনার কিন্তু কাকা কিন্তু সব রকমের বিজনেসই করে, আপনার গরু পালে, মুরগি পালে, আপনার পোলট্রি মুরগিও কিন্তু পালে। পোলট্রি মুরগি ওই পাশে পালে, আমি আপনাদেরকে দাঁড়ান দেখাচ্ছি, আগে এগুলা দেখেন। এ দেখেন খুব সুন্দর কিন্তু পাখিগুলা ডিম পাড়ে, রানিং ডিমে আছে। আমরা কিন্তু ছোট ভাইয়ের জন্য নিতে আসছি, আগের থেকে আপনাদেরকে বলে দিছি। আসলে ভাই সবাই কিন্তু স্বপ্ন থাকে এমন একটা কোয়েল পাখির ফার্ম দেখানোর। তো চলেন আমরা আগে দেখে আসি কোথায়। এই পাশে পোলট্রি পড়ছে, এই যে পোলট্রির বাচ্চাগুলো এখনো বোর্ডিং থেকে উঠানো হয় নাই। খুব সুন্দর কিন্তু একটা ফার্ম, আপনার কোয়েল পাখি, আপনার পোলট্রি সবই কিন্তু তিনি লালন পালন এক হাতেই করছেন, কোনো লোক বা কোনো নাই। তিনি আর উনি চাচা আর চাচার ছেলে কিন্তু আপনার লালন পালন একা একাই করে, কোনো লোক বা কামের লোক রাখে নাই। আমরা এসে গেছি, আমরা এসে কিন্তু তার ব্যবহারটা অনেক অনেক ভালো পেয়েছি, খুব সুন্দর ব্যবহার। এই যে কাকা কিন্তু আর কাকার ছেলে আমাদের মুরগি এখন দেবে। এই পাশে কিন্তু ফর্সায় আমাদের পোলট্রি চাষ করা হচ্ছে, খুব সুন্দর জায়গা, জায়গাটা কিন্তু অনেক অনেক ভালো জায়গা। আপনারা যদি নিতে চান চলে আসবেন। জায়গাটার স্থান হলো আপনার পাবনা আতাইকুলা থানায়। আর গাইজ এই মুরগিগুলার কিন্তু এই পোলট্রি অর্থাৎ ব্রয়লার মুরগির কিন্তু একটু অসুবিধা হয়েছে, অসুবিধার কারণে তারা কিন্তু রোদে। আর গাইজ আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে আসলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকম ভিডিও ছাড়ার জন্য আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।